তার মানে হচ্ছে গণতন্ত্রের সাথে কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন গণতন্ত্র নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই। এক বাক্যে বলি, আগে টেলিভিশন ছিল না তাই সংবাদপত্র বলা হতো, এখন বলবো গণতন্ত্র মানে গণমাধ্যমের স্বাধীনতা নেই। দেখেন, মালিকের চরিত্র বদলে গেছে, সাংবাদিকদের চরিত্র বদলে গেছে, দেশের রাজনৈতিক চরিত্র বদলে গেছে। যেমন ধরেন, আমি অবজারভারে ছিলাম, আমি প্রায় গল্প করি। অবজারভারের মালিক হামিদুল হক চৌধুরী ছিল পাকিস্তানের ফরেন মিনিস্টার মুক্তিযুদ্ধের সময়। সারা বিশ্বে ঘুরে ফিরেছে এই দেশের স্বাধীনতার বিপক্ষে। অবজারভার স্বাধীনতার পক্ষে ছিল, কারণ সাংবাদিকদের জন্য। আমি টেলিগ্রাফে চাকরি করেছি, মৌলানা মান্নানের পত্রিকা। এই পত্রিকায় তখন ইনকলাবের ওই হাউস এরশাদের সময় কেড়ে নিতে চায়, তখন ইনকলাবের ফার্স্ট পেজে মৌলানা মান্নান খুনি রাজাকার বলে একটা স্টোরি যেত এবং তার পাশে যেত তার পক্ষে স্টোরি। পাবেন একটা মালিক এখন একটি মালিক দিতে পারবেন যে তার পত্রিকা বা তার টেলিভিশনে তার বিরুদ্ধে রিপোর্ট যায়? একটি পত্রিকা পাবেন যে তার পত্রিকা তার মানে চিন্তা, ইচ্ছা, আকাঙ্ক্ষা বা তার পলিসির বাইরে যায়? নাই। অর্থাৎ আমি এই জন্য এখন মালিক চাকরি দেয়, মালিক সম্পাদক, মালিক পলিসি নির্ধারণ করে, মালিক প্রমোশন দেয়, মালিক চাকরি খায়। সুতরাং এখন সাংবাদিকরা, এখানে সাংবাদিক বন্ধুরা হয়তো অসন্তুষ্ট হতে পারেন, আমি গৃহবৃত্ত বলবো না, অন্তপক্ষ সাংবাদিকরা সাংবাদিকতা করতে পারছে না। এখন মালিকের পলিসি হচ্ছে সাংবাদিকতা। এখন আগে দেখেন, আমরা জানতাম যে ইনফরমেশন মিনিস্ট্রি অর্থাৎ তথ্য মন্ত্রণালয় থেকে রিকোয়েস্ট করা হতো এই নিউজটা যেন একটু যায় ভালো করে, বা এই নিউজটা একটু দেখেন যাতে না যায়। এরপরে আসলো গোয়েন্দা সংস্থাগুলোর থেকে বলা হতো। আর এখন আর কাউকে কিছু বলতে হয় না, কারণ পরিস্থিতি এমন তৈরি করে ফেলা হয়েছে, এখন সাংবাদিকরা নিজেই নিজেরটা সেন্সর করে, ভয়ে, আইন এবং ভয়। যাই হোক, আপনারা বলেছিলেন বেনজির, বেনজিরকে যে ভয় পাইতো, দেখেন না শফিকুর রহমান প্রেস ক্লাবের প্রেসিডেন্ট ছিল, তার সিটিজেন টিভি ছিল, তাকে এমপি, সে সিটিং এমপি, সে আমরা শুনেছি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর ক্লাসমেট, তাকে ওয়েস্টিনে নিয়ে ধরে নিয়ে বেনজির তার নামে সেই টেলিভিশন লিখে নিছে। না দিলে হয়তো সেও ভাবছে যে তাকে গুম করা হতে পারে, ক্রস ফায়ার করা হতে পারে।
তো এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি আমি মনে করি যে কালো দিবস যেটা হয়েছে বাকশালের আগ পর্যন্ত যে আওয়ামী লীগ সরকারের সময় ছিল তার চাইতেও ভয়াবহ। এখন সাংবাদিকতা বলতে কিছু নাই। আগে বলা হতো সাংবাদিকতা হচ্ছে, সংবাদপত্র হচ্ছে ফোর্থ স্টেট, এখন কেউ বলে না। এখন আমরা সাংবাদিকরাও, আমি নিজেও বলি যে বিএনপি অফিস সাংবাদিকদেরকে বিএনপি অফিস আর আওয়ামী লীগ অফিস ঝাড়ু দিলে ময়লার চেয়ে সাংবাদিক বেশি বেরোয়। অনেক বিট আমরা করে ফেলছি, এনআরসি বিট, অমুক বিট, তমুক বিট, এখানে যায় আমরা সুবিধা নেই। আমরা দশ হাজার টাকা বেতন পাই, গাড়ি ফ্ল্যাটের মালিক হয়ে যাই কেমনে? আমরা স্রোতের সাথে গা মিলালে তো হবে না। সাংবাদিকরা হচ্ছে এই বাংলাদেশে বলবো না, পৃথিবীতে একমাত্র সাংবাদিকতার প্রফেশনে গণতন্ত্র দরকার। অর্থাৎ গণতন্ত্র না থাকলে সাংবাদিকতা থাকে না। কোনো দেশে দেখেন, যে দেশে যতটুকু গণতন্ত্র সে দেশে ততটুকু মিডিয়া স্বাধীন। সুতরাং সাংবাদিকতার স্বাধীনতা যদি না থাকে, সংবাদপত্র যদি না থাকে, টেলিভিশন যদি না থাকে, তাহলে সাংবাদিকদের চাকরিও থাকবে না, সাংবাদিকের দরকার নাই। এই জন্যই বলছি যে যে আজকের যে কালো দিবস পালিত হচ্ছে, আগামীকালকারটা আজকে, এই কালো দিবসে তখনকার সময়ে যত সিনিয়র সাংবাদিক ছিল, এই প্রথিতযশা সাংবাদিক, বিখ্যাত দেশ বিশ্বখ্যাত সাংবাদিকও ছিল, সবাই সম্মিলিত সিদ্ধান্ত ছিল এটা কালো দিবস, সম্মিলিত, কেউ বিরোধিতা করে নাই, কেউ করে নাই। ইউনিয়ন এক ছিল, একটা টেবিল থেকে আর একটা টেবিলে ইউনিয়নের ভয়ে মালিক ট্রান্সফার করতে পারতো না চাকরি, একটা ডেস্ক থেকে আরেকটা ট্রান্সফার করতে পারতো না। আর এখন ডজন ডজন চাকরি খেয়ে দিচ্ছে, ডজন ডজন যাদের খুশি চাকরি দিচ্ছে, কেউ ইউনিয়ন কিছু বলতে পারে না, করতে পারে না, কারণ আমরা বিভক্ত, আমরা বিভক্ত।